রাজাকার হওয়ার কারণে বেগম খালেদা জিয়া তখন সিদ্ধান্ত নিয়েছিলেন জামাতের সাথে জোটের সরকারের, তাহলে উনিও দোষী, ওনারও বিচার করতে হবে। এখন তারা হাফিজুর রহমান, এই ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, তারা এখন বেগম খালেদা জিয়াকে কখন বিচারের দাবি করে এবং শেখ মুজিবুর রহমানের নামে আবার তারা ছবি টবি মূর্তি টুর্তি বানানোর দাবি করে এবং এই দাবি মির্জা ফখরুল্লাহ মেনে নেয়, সেটা দেখার জন্য আমরা বেঁচে থাকবো। কোন সলিমুদ্দিন পীর এরা হয়েছে মির্জা ফখরুলরা, করতো কমিউনিস্ট পার্টি, করতো বাম দল, তারা আজকে বিএনপি কে এইভাবে করে আওয়ামিলীগ দিয়ে আওয়ামী আওয়ামী লীগের এই পায়খানাগুলোকে এখানে ঢুকালো। কেন ঢুকালো? আমার কথা সেটাই। আজকে যারা জীবনে সারা জীবন বিএনপি করেছে, ছাত্র দল থেকে করেছে, করে নির্যাতিত হয়েছে, তাদের কোনো খবর নাই, তাদের কোনো মূল্যায়ন নাই, তারা রাস্তা রাস্তা ঘুরছে। আর এদেরকে যে স্যার বলতে হয়, এরা মিনিস্টার হবে, এরা গাড়ি পাবে, এরা মন্ত্রী হবে, এদেরকে আমাদেরকে সালাম দিতে হবে না। আমরা এই জিনিস আর মান, যারা আমাদের বন্ধু ছিল, ভাই ছিল, সতীর্থ ছিল, সহযোদ্ধা ছিল, তাদেরকে আমরা এখন রাজাকার বলছি। আমরা তাহলে কি পঁচিশ বছর যদি আমার সাথে বন্ধুত্ব থাকে, জোট থাকে, ক্ষমতায় থাকে, সরকারে থাকে, তাদেরকে যদি এখন রাজাকার বলি, আমরাও তো রাজাকার। এবং সেই রাজাকার হওয়ার কারণে বেগম খালেদা জিয়া তখন সিদ্ধান্ত নিয়েছিলেন জামাতের সাথে জোটের সরকারের, তাহলে উনিও দোষী, ওনারও বিচার করতে হবে। এখন তারা হাফিজুর রহমান, এই ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, তারা এখন বেগম খালেদা জিয়াকে কখন বিচারের দাবি করে এবং শেখ মুজিবুর রহমানের নামে আবার তারা ছবি টবি মূর্তি টুর্তি বানানোর দাবি করে এবং এই দাবি মির্জা ফখরুল্লাহ মেনে নেয়, সেটা দেখার জন্য আমরা বেঁচে থাকবো। এবং সেটা দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেছেন। দলীয় কর্মীদের উদ্দেশ্যে যদি বলে থাকেন ইন্টারনাল মিটিং এ, এটা ভিডিও গণমাধ্যমে কিভাবে গেল? এবং তারপরে যখন তারপরে প্রেক্ষিতে ওনাকে হাবিবুর রহমান হাবিব সাহেবকে বেশ কয়েকটা টক শোতে, মানে টেলিভিশন, জাতীয় টেলিভিশনের টক শোতে আমি দেখলাম উনি ওখানে ডিফেন্ড করছেন কথাগুলোকে, ওই যে জিহ্বা কেটে ফেলবেন। আর তার পরবর্তীতে আরেকটা খুব আপত্তিকর কথা উনি বলেছেন, যেটা আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল বিএনপি যেই নীতি আদর্শের উপরে শহীদ জিয়া প্রতিষ্ঠা করেছিলেন তার পরিপন্থী এবং ইতিহাসের বরখেলাপ। উনি বলেছেন দুই হাজার মানুষ হত্যা করার জন্য যদি আওয়ামিলীগ নিষিদ্ধ হয়, তাহলে তিরিশ লক্ষ মানুষ হত্যার দায়ে জামাত নিষিদ্ধ হবে না কেন? এই যে বয়ানটা, এই কথাগুলো মানুষ বলতে পারে, যে কোনো মানুষ বাংলাদেশে কথা বলার অধিকার আছে, কিন্তু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির এত বড় একটা নেতা, তার অতীত যদি আওয়ামিলীগ না হয়, হিটলারের নাজি পার্টিও হয়, তারপরে তো সেখন বিএনপির নেতা হিসেবে তার কথা বলা উচিত। আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ওই যে আমরা সবসময় ছোটবেলা থেকে শুনেছি যে এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা যদি দেন দুধ শেষ।
এখানে কোনো আর কোনো চান্স নাই যে দুধটা শেষ, দুধটা দূষিত, দুধটা নষ্ট, দুধটা খারাপ, ফেলে দিতে হবে। এই আওয়ামী লীগ হলো সেরকম। এদেরকে যদি আপনি একটু যদি ভালো জিনিসের সাথে মেলান, এই ভালো জিনিসকে নষ্ট করে দেবে। এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেছেন, প্রথমে জাগদল, তারপরে বিএনপি, একটা আওয়ামী লীগের লোককে নেননি, জাসদের লোককে নেননি, কমিউনিস্ট নেননি, একজনও নেননি, একজন দেখাতে পারবেন না। আমার কাছে প্রথম কমিটি আছে জাগদলের প্রথম কমিটি, তারপরে বিএনপির প্রথম কমিটি, একজনকে নেননি। উনি দলের প্রতিষ্ঠাতা, উনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা ছিলেন, স্বাধীনতার মহান ঘোষক, উনি যখন নেননি, আজকে কোন সলিমুদ্দিন পীর এরা হয়েছে, মির্জা ফখরুলরা করতো কমিউনিস্ট পার্টি, করতো বাম দল, তারা আজকে বিএনপি কে এইভাবে করে আওয়ামী লীগ দিয়ে আওয়ামী আওয়ামী লীগের এই পায়খানাগুলোকে এখানে ঢুকালো। কেন ঢুকালো? আমার কথা সেটাই। আজকে যারা জীবনে সারা জীবন বিএনপি করেছে, ছাত্র দল থেকে করেছে, পরে নির্যাতিত হচ্ছে, তাদের কোনো খবর নাই, তাদের কোনো মূল্যায়ন নাই, তারা রাস্তা রাস্তা ঘুরছে। আর এদেরকে যে স্যার বলতে হয়, এরা মিনিস্টার হবে, এরা গাড়ি পাবে, এরা মন্ত্রী হবে, এদেরকে আমাদেরকে সালাম দিতে হবে না। আমরা এই জিনিস আর মানবো না। এবং আমরা এবারে নির্বাচনের জন্য অপেক্ষা করছি বিএনপি তৃণমূল। এবারও যদি আবার আমাদের বিএনপি গর্তের মধ্যে পড়ে, এইসব নেতা একটাও থাকবে না। বিএনপির নেতা কর্মীদেরকে জবাব দিতে হবে, এদেরকে কেন নেতা রাখা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটার জন্য জবাব দিতে হবে আমাদেরকে, কেন এদেরকে এখনো বহিষ্কার করা হলো না? তাহলে আমি যেটা আশঙ্কা করছি সেটাই সত্যি। আওয়ামী লীগের ভোট, ভারতের অনুকম্পা, এই জন্য কি আপনারা তাদেরকে বলছেন যে বলুক? তবে ইম্পর্টেন্ট জিনিস খেয়াল করলাম গতকাল, আপনাদের সাথে শেয়ার করি, যে আওয়ামী লীগের সময়ে দুঃশাসনের সময় আমরা যারা প্রতিবাদ করেছি, করছি, পনেরো বছর প্রতিবাদ করে গেছি, ধ্বংস হয়ে গেছি প্রতিবাদ করতে গিয়ে, মানুষ আওয়ামী লীগের সত্য কথাটাও বিশ্বাস করতো না। আওয়ামী লীগ যদি সত্যি সত্যি বলে, শেখ হাসিনা যদি বলে আমার খুব পেটে ব্যথা, আমার কষ্ট, মানুষে হাসে, ট্রল করে, এই যেটা বলে এটাই মিথ্যা। আজকে বিএনপি কেন এই অবস্থা যাচ্ছে? আমি দেখলাম গতকাল যে পরশুদিন যে ভোলাগঞ্জের যে পাথর পাথর নিয়ে যে কাহিনীটা আসলো সামনে, মানুষে ছিচি করছে বিএনপিকে, মানুষ ধরেই নিয়েছে বিএনপি করেছে। কেন কেন শহীদ জিয়ার দল, যে উনি মারা যাওয়ার সময় ওনার কোনো ব্যক্তিগত প্রপার্টি ছিল না, একটা টুকরো জমি ছিল না, টাকা ছিল না, ওনার দলের লোকজনের নাম চাঁদাবাজির মধ্যে আসবে কেন? যদি কেউ করে থাকে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু আমাদের চরিত্রের মধ্যে ঢুকে যাবে কেন? ইশরাকের ঘটনাটাতে মানুষ যখন শুনেছে, মানুষ বলছে অবশ্যই করেছে, কয়েকজন বিএনপির লোকজন ছাড়া। কেন এই ধরনের ন্যাক্কারজনক কাজে আমাদেরকে মানুষ অবিশ্বাস করবে? করে, এর জন্য কারা দায়ী, কে দায়ী? আমাকে যদি মানুষ বিশ্বাস না করে, ভাই আমার তো এখানে বসে কথা বলার কোনো দরকার নাই।
কোনো প্রয়োজন নাই সময় নষ্ট করে, মনির ভাইয়ের সময় নষ্ট, আপনাদের সময় নষ্ট। আমার যদি বিন্দু মাত্র গ্রহণযোগ্যতা না থাকে, কেন আজকে বিএনপিকে তারা বিন্দু মাত্র জিরো গ্রহণযোগ্যতার দিকে নিয়ে যাচ্ছে এইসব কথাবার্তা বলে, এইসব নীতি আদর্শ, এই মুক্তিযুদ্ধের কথা বলে? কেন? মুক্তিযোদ্ধার সাথে বিএনপির কি বিরোধ? বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় মুক্তিযোদ্ধার দল। বিএনপির যারা নেতা তারা সত্যি সত্যি যুদ্ধ করেছে। বিএনপির প্রধান প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ তাকে রাজাকার বললে কি উনি রাজাকার হয়ে যাবে? আজকে কেন এই রাজাকার বিতর্ক তোলা হচ্ছে? কেন আজকে বাম দলগুলো ঢাকা ইউনিভার্সিটিতে কথা বলার সাহস পায়? ছাত্রদল তাদেরকে কিভাবে সাপোর্ট দেয়? কেন ছবি নামিয়ে না হলো ঢাকা ইউনিভার্সিটি থেকে? আমি জানতে চাই কেন ওনাদের ছবি নামিয়ে নেওয়া হলো? যাদেরকে মিথ্যা মামলায় খালেদা জিয়া নিতে বলেছেন, এদেরকে মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে বেগম খালেদা জিয়া কি বিএনপির কোনো ইম্পর্টেন্ট কিছু না? বেগম খালেদা জিয়ার কথা কি কোনো ইম্পর্টেন্ট না? তাহলে এই বিএনপি আমরা করতে চাই না। বিএনপি আমি অনুরোধ করবো দাম টাম বদল করে ফেলেন ভাই, আওয়ামী লীগ নিয়ে সাথে একসাথে থাকেন। ওই যে বলেছে দুই সাপের এক বিষ, বলুক না ভাই বলুক, আমাকে প্রমাণ করতে হবে, আমরা প্রমাণ করব যে আওয়ামী লীগ বিএনপি না, বিএনপি আওয়ামীলীগ না, আমাদের নীতি আদর্শ এক না, আমরা শহীদ জিয়ার দল। আপনি তার জিহ্বা কেটে ফেলবেন, এটা কোন ধরনের কথা বলবেন ভাই? রাজ্যের কথা তো আওয়ামী লীগ বলতো, আমাদেরকে দেশে যেতে দিত না, আমাদের জমি জমা দখল করে ফেলতো, আমাদেরকে সব দিক দিয়ে কেস দিয়ে রাখতো। এখন তো বিএনপি এইভাবে কথা বলছে, মানুষ তো শঙ্কিত। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আমি শঙ্কিত, আমরাও মনে হয় ভবিষ্যতে বাংলাদেশ যেতে পারবো না বিএনপি ক্ষমতায় আসলে, কারণ কারো মুখ কথা সহ্য করতে পারছে না। কেন? কেন জামাত ইসলামী ভোট চাইতে পারবে না? ভোট চাইলে বাড়ি যেতে পারবে না কেন? জামাত ইসলামিক বাংলাদেশের দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে তার ভোট চাওয়ার অধিকার আছে না? এনসিপি যদি বলে আমাদের প্রধানমন্ত্রী নাহিদ হবে, এতে করে বিএনপির নেতারা তেলে বেগুনে জেলে ওঠে কেন ভাই? এনসিপি একটা দল, তারাও তো তাদের বক্তব্য দেবে। আপনারা যেমন বলছেন আমরা ক্ষমতায় আসলে এই করব, আমরা ক্ষমতায় এসেই যাচ্ছি, মানুষ আমাদেরকে চায়, তো ভালো কথা বলতে পারে, প্রত্যেকটা দলের অধিকার আছে কথা বলার। কিন্তু ছোট দল বড় দলের মধ্যে এভাবে করে যদি আপনি মানুষের চাপিয়ে দেন, মানুষকে কথা বলার অধিকার বন্ধ করে দেন, তাহলে বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা মানুষ করবে? করছে মানুষ, মানুষ করছে। আমরা চাই না এটা। ষোলো বছর যেই দল নির্যাতিত ছিল, যেই দলকে দাঁড়াতে দেওয়া হয়নি, কিছু কিছু বড় বড় নেতার যোগসাজশে ষড়যন্ত্রে বিএনপির আন্দোলনগুলো ব্যর্থ হয়েছে। যেহেতু ছাত্রদের কোনো নেতা ছিল না, তাদের কোনো কমিটি ছিল না, তাদের কোনো স্থায়ী কমিটি ছিল না, বিভিন্ন রকমের জেলা কমিটি ছিল না, এই জন্য তারা সফল হয়েছে। কেনার মতো কোনো লোক ছিল না। তাদেরকে যদি নিয়ে ডিবি হারুন নিয়ে গেছে তাদেরকে ধরে, কিন্তু আন্দোলন বন্ধ হয়নি। কারণ প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা বাচ্চা নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের ডিসিশনে আন্দোলনে গেছে। এই জন্য হাসিনা পালিয়ে গেছে।